আছে।
আমার প্রতিটা গাড়ি মানে পোর্ট কন্ডিশনই আছে, আমরা পোর্ট কন্ডিশনে রাখার চেষ্টা করি।
আচ্ছা, এবং অনেকেই তো ভাইয়া শোনা যায় যে হচ্ছে গাড়ি নিয়ে আসার পর হেডলাইট চেঞ্জ করে চাইনিজ লাগায় দেয়।
হ্যাঁ হ্যাঁ আমরা কমপ্লেন পাই এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন ধরেন এই প্রিমিওটাই, এটা একটা এলইডি হেডলাইট, এটা যদি আপনি মার্কেটে ভাঙার পর কিনতে যান এক লাখ তিরিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ আচ্ছা,
অনেক শোরুম করে কি এই লাইটটা চেঞ্জ করে তিরিশ হাজার টাকার একটা চাইনিজ লাইট লাগায় দেয়।
হ্যাঁ লাগায় দেয়
এই ক্ষেত্রে ধরেন আপনার কাছ থেকে আপনার মার্কেট থেকে এক লাখ টাকা প্রাইস কমে যায়।
বা।
প্রাইস কিন্তু আগামী দুই মাসের মধ্যে প্রাইস আরও হাই হবে। কারণটা হচ্ছে গিয়ে উনিশ বিশ একুশ, এটা তো একটা করোনা সিজন ছিল। এই করোনা সিজনের কারণে জাপানের গাড়ি উনিশ বিশ একুশের গাড়ি খুব কম পাওয়া যাচ্ছে, যার কারণে প্রত্যেকটা গাড়ি দুই থেকে আর মানে দুই আড়াই তিন, কোনো কোনো গাড়ি পাঁচ হাজার ডলার পর্যন্ত বেড়ে গেছে। এই কারণে বললাম কেউ যদি গাড়ি কিনতে চান এখন হচ্ছে উপযুক্ত সময়, দুই মাস পরে হ্যাঁ কমে গাড়ি কেনার। এখন যেই গাড়িটার দাম আছে সাঁইত্রিশ লাখ, সেই গাড়িটা দুই মাস পরে এটা আপনার চল্লিশ লাখ টাকা হবে। হবে
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমাকে অনেকে আপনারা কোয়ারি করতেছিলেন যে ভাইয়া আমরা রিকন্ডিশন গাড়ি কিনতে চাই, তো এমন একটা শোরুমে অ্যাড্রেস দেন যে যারা সরাসরি জাপান থেকে গাড়িগুলো ইম্পোর্ট করে থাকে। তো আজকে তেমন একটি শোরুমে আসছি, ওনারা কিন্তু সরাসরি জাপান থেকে গাড়িগুলো ইম্পোর্ট করে থাকে। আশা করি আপনারা রিজনেবল প্রাইসে এখান থেকে গাড়িগুলো পেয়ে যাবেন। গত দেড় দুই মাসে কিন্তু রিকন্ডিশন গাড়ির দাম অনেক বেড়ে গিয়েছে এবং বর্তমানে আপনারা যে দামে গাড়িগুলো কিনতে পারবেন, আগামী এক দেড় মাস পর আসলে এই গাড়িগুলোই আপনাদের দুই থেকে তিন লক্ষ টাকা দামে কিনতে হবে। তো এখনও কিন্তু সুযোগ রিকন্ডিশন গাড়ি কেনার। তো আজকের আমাদের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে রোহিত ভাই, আর পাশে হচ্ছে হচ্ছে শাহাদাত ভাই। ভাই, আপনাদের শোরুমের নামটা একটু বলেন।
চাবো
জেনিত অটো
জেনিত ইম্পোর্টার।
জেনিত অটোস হচ্ছে শোরুমের নাম। বর্তমানে আমরা আছি হচ্ছে ধানমন্ডি ব্রাঞ্চে, আপনাদের আরেকটা আউটলেট
ধানমন্ডি ব্রাঞ্চ আছে, আমাদের আরেকটা আউটলেট আছে Gulshan Tejgaon ring road, Shanta western টাওয়ারের ঠিক পাশেই।
পাশে হচ্ছে আরেকটা শোরুম। তো ওগুলো ওপেন সবসময়, এটা ওপেন, তো যেখান থেকে ইচ্ছে ওখান থেকে নিতে পারে।
হ্যাঁ, ওগুলো সবসময় ওপেন। হ্যাঁ হ্যাঁ যেখান থেকে ইচ্ছা।
আর আপনার তো ভাই মোটর ইম্পোর্টার।
হ্যাঁ আমরা ইম্পোর্টার।
আচ্ছা, আর বর্তমানে তো হচ্ছে এখান থেকে চাইলে কেউ ব্যাংক লোনের মাধ্যমে গাড়িগুলো নিতে পারবে,
হ্যাঁ ব্যাংক লোনের মাধ্যমে আমাদের সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আমরা ব্যাংক লোনের সুবিধা আমরা দিই।
সুবিধা দিয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
তো সেটার জন্য হচ্ছে একটা প্রোফাইল ভারী থাকতে হবে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ প্রোফাইলটা একটু ভালো লাগবে আর কি, ব্যাংক স্টেটমেন্টটা একটু হেভি লাগবে।
আচ্ছা, চাকরিজীবী ব্যবসায়ী তারা নিতে পারবে আর কি।
হ্যাঁ চাকরিজীবী ব্যবসায়ী
তো আমরা একটু দেখাচ্ছি, এখানে কিন্তু আজকে অনেকগুলো গাড়ি আমরা দেখাবো। প্রতিটা গাড়ির মডেল ইয়ার, তারপর হচ্ছে অকশন গেট, সব কিছু আমরা ভিডিওতে বলে দেবো, আমাদের সাথেই থাকবেন। আর এখানে কিন্তু hundred percent genuine auction grade অনুযায়ী আমরা এগুলো বলবো, এখানে কোনো টেম্পার।
জেনুইন অপশন শিট এবং মাইলেজ মিলে আমাদের কাছ থেকে এবং ট্রু রিপোর্ট চেক করে আমরা দরকার হয় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো রোহিত ভাই আসেন, প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
সিয়েন্তা দিয়ে শুরু করি আমরা, দুই হাজার উনিশ মডেল সিয়েন্তা
সিয়েন্তা থেকে শুরু করবেন না? আচ্ছা, তো এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেলের সিয়েন্তা।
উনিশ,
আর অকশন গ্রেড কত ভাই এটা?
এটা অপশন এটা হচ্ছে ফোর,
আচ্ছা, সাতাইশ হাজার হচ্ছে মাইলেজ, দুই দরজা কি পাওয়ার, ছাপ্পান্ন হাজার হচ্ছে মাইলেজ।
সাতাশ হাজার মাইলেজ, দুই হাজার পাওয়ার।
তো এটা মনে হয় আপনাদের সোল্ড আউট হয়ে গেছে, বাট এটার সিমিলার ইউনিট আছে না?
এটা সোল্ড আউট হয়েছে, সিমিলার আমাদের আছে।
ওটা কি কালার?
এটা চকলেট কালার, না এটা Chocolate colour.
ওটা হচ্ছে এই সেম কালারেরই না, ওটা চকলেট কালার। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, ওটা হচ্ছে চকলেট কালার। সো এটা যেহেতু এখন আছে, এটা আমরা জাস্ট দেখাই দিলাম। তো সেম ইউনিট কিন্তু ভাইদের ওখানে আরেকটা আছে, আপনি চাইলে সেটা নিতে পারেন। আর এগুলো তো ওইভাবে দেখানোর কিছু নাই, এগুলো তো মূলত আপনারা অকশন গ্রেড মাইলেজ অনুযায়ী নেবেন, তারপরও হ্যাঁ হ্যাঁ সেটাই থাকবে আর কি।
As it is জাপানে অপশন যা আসে আমাদের সেটাই থাকে, সেটাই থাকবে।
প্রাইস কেমন পড়বে ভাইয়া?
প্রাইস এটা আমাদের asking twenty seven
Twenty seven, good price. Then হচ্ছে আমরা একটা হোন্ডা ইনসাইট দেখাবো না, এটা মডেল ইয়ার কত?
ইনসাইড। জি, এটা টু থাউজেন্ড নাইনটিন,
আচ্ছা, সো এটা তো মনে হয় গ্রে কালার, ঠিক না? না, আর অন্য কি কোনো কালার আছে আপনাদের কাছে?
grey colour, ব্ল্যাক আছে, ব্ল্যাক সিলভার আছে, সিলভার আছে, না পাল হবে না।
আর সিলভার আছে, পার্ল আছে, পার্ল। আচ্ছা, সো ব্ল্যাক সিলভার আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
জি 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 আছে।
সো এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল।
মনীষের মডেলই হোন্ডা ইনসাইট,
সো এটা হচ্ছে ফোর পয়েন্টের গাড়ি, আর মাইলেজ হচ্ছে সাতাশ হাজার মাত্র।
সাতাশ হাজার,
এটা ইএক্স প্যাকেজ, হ্যাঁ, সিট লেদার, হাফ লেদার, একটা ড্রাইভিং সিট পাওয়ার।
আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, যেটা হচ্ছে ড্রাইভিং সিট ওটা হচ্ছে পাওয়ার, ঠিক না?
ডাবল সিট, ওই সাইডে পাওয়া আছে।
আচ্ছা, এই পাশে একটা পাওয়ার।
জি জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। প্রাইস কেমন পড়বে এটা?
এগুলো হচ্ছে হচ্ছে কি আপনার থার্টি সেভেন ফিফটি আস্কিং,
আচ্ছা, থার্টি সেভেন ফিফটি হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের দুই হাজার উনিশে এলিয়ন
হুম হুম
জিএলইডি প্যাকেজ। এটা মাইলেজ অনলি আপনার সেভেন্টি থাউজেন্ড, টোয়েন্টি থাউজেন্ড কিলো চলেছে, টোয়েন্টি থাউজেন্ড।
সত্তর হাজার। আচ্ছা, সো এটার কি একটা কালার আছে না অন্য কোনো কালার আছে?
না, এটা একটি কালার আছে,
মডেল কি আরও আছে না উনিশেরই আছে শুধু এখন?
উনিশেরই আছে।
আচ্ছা, সো এটা কেমন প্রাইস পড়বে ভাইজান?
এইটা আস্কিং আমাদের থার্টি এইট।
আচ্ছা, এটা হচ্ছে আটত্রিশ লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি,
আর দেন হচ্ছে এখানে একটা মিকা ব্লু কালার প্রিমিও, কত মডেল এটা?
প্রিমিয়াম আছে, প্রিমিয়ামটা দুই হাজার একুশ লাস্ট এডিশন যেটা হয়, এরপর প্রিমিয়াম আসে না।
এরপর তার প্রিমিও আর আসবে না।
এটা আমাদের সোল্ড, কিন্তু আমাদের সেম অপশন আপনার রেড ওয়াইন কালারই আছে সেম
আচ্ছা, ওটা অপশন গ্রেড কত?
দুই হাজার একুশ। ওইটা অপশন গ্রেড আপনার ফোর পয়েন্ট ফাইভ,
ওটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। ওটা মাইলেজ কেমন চলছে?
ওইটা মাইলেজ সতেরো হাজার, সতেরো হাজার,
সতেরো হাজার। তো সতেরো হাজার তো একেবারেই কম, মানে ব্র্যান্ড নিউ বলতে পারেন।
ব্র্যান্ড নিউ বলা চলে।
তো এটা হচ্ছে দুই হাজার একুশ, সতেরো হাজার মাইলেজ। ওটার প্রাইস কত পড়বে?
Forty eight red wine colour,
আচ্ছা, আটচল্লিশ লক্ষ টাকা। আর এই পাশে হচ্ছে এক্সিও আছে, এটা হচ্ছে দুই হাজার উনিশের হাইব্রিড।
দুই হাজার উনিশ মডেলের এক্সিও,
এটার অপশন গ্রেড কত ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে ফোর পয়েন্ট পঁয়ত্রিশ হাজার হচ্ছে মাইলেজ।
ফোর পয়েন্ট এইট, পঁচিশ মাইলেজ,
আমি একটু দেখা দিই আপনাদের মাইলেজ। আচ্ছা, চল্লিশ হাজার হচ্ছে মাইলেজ, চল্লিশ হাজার মাইলেজ।
চল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার।
এটার প্রাইস কত পড়বে?
twenty three.
Twenty থ্রি। আচ্ছা, তেইশ লক্ষ টাকা।
এটা বিশ বিশ
তো দাম কিন্তু রিজনেবল, অনেক জায়গায় এগুলো কিন্তু চব্বিশ চায়।
জি জি
আর অনেকে হয়তো বা মনে করতে পারতেছেন যে ভাইদের মাইলেজটা মনে নেই কেন, আসলে এক্সিও গাড়ি অনেকগুলো আছে। হ্যাঁ,
এক্সিও এক্সিও আমরা আপনার একুশ লাখ টাকায় দিতে পারবো, ওগুলো মাইলেজ হবে এক লক্ষ কিলোর কাছাকাছি।
আচ্ছা, একুশ লক্ষ টাকাও আছে।
হ্যাঁ, একুশ লক্ষ টাকা আমরা দিতে পারবো উনিশের গাড়ি এক্সিও এক্স প্যাকেজ, সেগুলো মাইলেজ এক লাখের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, উনিশের গাড়ি। সো আপনি চাইলে ওইটাও নিতে পারেন, চাইলে এটাও নিতে পারেন, সব অপশনই ওপেন আছে আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব অপশনই আছে।
তো আসলে গাড়ির অনেক আর অনেক ইম্পোর্ট করে, তো এই জন্য আসলে সব তো মনে রাখা সম্ভব না, তারপর আমরা দেখে দেখে আমরা বলে দিব।
এটা আবার উনিশেরই E X package,
পঁচিশ Start
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
push start, four point forty five thousand kilometre.
আর ওটা হচ্ছে কি স্টার্ট, এটার প্রাইস কত পড়বে?
ওইটা কি স্টার্ট, এটার প্রাইস হচ্ছে টোয়েন্টি ফোর ফিফটি,
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ লাখ পঞ্চাশ, আর ওটা হচ্ছে তেইশ লাখ বলছিলেন।
তেইশ লাখ। হ্যাঁ, ডিফারেন্স ডিফারেন্স একটা কি স্টার্ট, একটা পুশ স্টার্ট, এই ডিফারেন্স।
আচ্ছা, এগুলো তো আস্কিং প্রাইস। আচ্ছা, এই জাস্ট ডিফারেন্টটা। আচ্ছা, দেন এখানে একটা আপনার হোন্ডা গ্রেস আছে, এটা কোন প্যাকেজ গ্রেসটা?
এটা ইএক্স প্যাকেজ।
এটা হচ্ছে ইএক্স, এটা কি সবথেকে হাই প্যাকেজ?
হ্যাঁ,
আচ্ছা, এটা মডেলের কত?
এটা দু হাজার আঠারো মডেল,
দুই হাজার আঠারো মডেল। আর অপশন gate কত বললেন এটা?
E X package,
অপশন গেট কত ভাই এটা?
four point four point four point চুয়ান্ন হাজার।
four পয়েন্ট, আচ্ছা, চুয়ান্ন হাজার হচ্ছে মাইলেজ, চুয়াত্তর। তো এটা হচ্ছে চুয়াত্তর হাজার মাইলেজ। প্রাইস কত পড়বে?
এটা টোয়েন্টি থ্রি ফিফটি
আচ্ছা, এটা হচ্ছে টোয়েন্টি থ্রি ফিফটি। আসলে আমাদের এই ভিডিওটা করার কথা ছিল হচ্ছে ফ্রাইডে, আজকে আমরা বৃহস্পতিবার ভিডিওটা করতেছি, এই জন্য ভাইয়েরা আসলে মাইলেজগুলো মেমোরাইজ করতে পারে নাই, আর যেহেতু গাড়ি ঢুকতেছে বের হচ্ছে, এত তো আসলে মনে রাখা সম্ভব না, তো এই জন্য টুকটাক একটু মিস্টেক হচ্ছে। তারপর আমরা যেটা অরিজিনাল মাইলেজ সেটা কিন্তু বলে দিচ্ছি। এটা ভাই কত মডেল?
দুই হাজার উনিশ model square G G I premium
G I premium,
সব থেকে হাই প্যাকেজ যেটা না?
high প্যাকেজে,
আচ্ছা, এটার অপশন গেট কত?
এটা ফোর পয়েন্ট কিলোমিটার হচ্ছে বান্ন হাজার।
বান্ন হাজার হচ্ছে কিলোমিটার। তো এগুলো তো দেখা যায় যে ভাই ষাট সত্তর আশি হাজার চলে আসে, ঠিক না বাইরে থেকে?
হ্যাঁ, মানে স্কোয়ার সাধারণত নব্বই হাজার এক লাখ এটা নর্মাল।
হ্যাঁ, নর্মাল।
এটাতে আবার এই জিআই প্রিমিয়াম, এটাতে আবার বিল্ট ইন সিলিং টিভিটাও আসছে।
ও আচ্ছা, সিলিং টিভি, এটা হচ্ছে জাপানি টিভিটা আসছে, এটাও কি জাপানি?
হ্যাঁ হ্যাঁ, জাপানি টিভিটা আসছে। হ্যাঁ, এটাও জাপানি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আপনার thirty seven fifty, thirty seven fifty.
আচ্ছা, সাতত্রিশ লাখ পঞ্চাশ, তো রিজনেবল প্রাইস। হ্যাঁ, আপনারা যখন ফিজিক্যালি আসবেন ভাইরা কিন্তু অবশ্যই।
এবং এই এই স্কোয়ার যে প্রিমিয়াম আমার কাছে আরো দুই ইউনিট আছে।
আচ্ছা, ওইগুলো
একটা হচ্ছে গিয়ে ফোর পয়েন্ট ফাইভ পঁয়ষট্টি হাজার।
হুম হুম
যদি কেউ পয়েন্ট চায় যে ফোর পয়েন্ট ফাইভ লাগবে মিনিমাম, তাহলে সেই ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভটাও আছে, আমরা দিতে পারবো। ওইটারও প্রাইস থার্টি সেভেন ফিফটি।
হুম আচ্ছা
আর একটা হচ্ছে মডেলিস্টা গ্রিল সহ ফোর পয়েন্ট, ওইটা হচ্ছে গিয়ে ফিফটি এইট থাউজেন্ড, ওইটার দাম পড়বে থার্টি এইট।
আচ্ছা আচ্ছা, থার্টি এইট, জাস্ট পঞ্চাশ হাজার টাকা বেশি।
ওইটা মানে হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা বেশি, কারণ রিজন হচ্ছে ওটার গ্রিলটা প্লাস সামনে বডি কিট দুইটাই।
আচ্ছা, এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বেসিক কোনো পার্থক্য নেই।
আর বেশি কোনো পার্থক্য নেই।
আচ্ছা, বুঝতে পেরেছি। এখন একটা প্রিয়াস আছে, যেটা হচ্ছে মাইলেজের রাজা,
রেড কালার আছে।
S package, S
প্রচুর চলতেছে বাংলাদেশে, এটা হচ্ছে এস প্যাকেজ না?
এটা মডেলের কত ভাইয়া?
এস প্যাকেজ উনিশ।
উনিশ।
হ্যাঁ,
আচ্ছা, অপশন গেট কত এটা?
অপশন গ্রেড ফোর, কিলোমিটার হচ্ছে সেভেন্টি নাইন থাউজেন্ড।
আচ্ছা, উনআশি হাজার কিলোমিটার চলছে।
এস সেফটি প্যাকেজ আর কি, এস সেফটি, এস তো বলা এস সেফটি।
আচ্ছা, এস সেফটি হচ্ছে প্যাকেজ। এটার মধ্যে কয়টা প্যাকেজ হবে ভাইয়া?
এটার মধ্যে S, S safety, S touring, A touring, হ্যাঁ না না এ প্রিমিয়াম টুরিং সবচেয়ে হাই।
S টুরিংটা হচ্ছে সবথেকে হাই নাকি এ টুরিংটা? আচ্ছা, এটা কোন প্যাকেজ, এটা কোন কোন গ্রেডে পড়ছে?
এটা এস সেফটি প্যাকেজ, এটা নিচে এস, নর্মাল এস।
আচ্ছা, এটা নিচে কোনটা আছে? আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে কি আপনার twenty nine fifty.
Twenty nine হচ্ছে ফিফটি। এখন হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের এটা সেম আছে, রেড কালার একটা আছে সেম।
Same না, ওইটা red colour S touring package.
এটা কি কালার?
ওইটা এটা হচ্ছে base colour,
এটা কি কালার ভাইয়া? Base colour, golden base নাকি?
কেউ বেস বলে কেউ গোল্ডেন বেস বলে।
গোল্ডেন বেস বলে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা গাড়ি আছে, এটা হচ্ছে আপনার ক্রস।
এটা একুশ মডেলের টয়োটা করোলা ক্রস। এটা কি মাইলেজ হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড, অপশন রেট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ।
আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ।
এটাতে built in three sixty camera, Z leather package, panoramic roof.
আচ্ছা, এটা হচ্ছে প্যানোরামিক রুফ।
হ্যাঁ,
মডেলের কত বলেন ভাইয়া?
দুই হাজার একুশ।
দুই হাজার একুশ। তো চমৎকার একটা গাড়ি। প্রাইস কেমন পড়বে ভাই এটা?
এগুলো আপনার ফর্টি সিক্স।
ছেচল্লিশ লক্ষ টাকা। আচ্ছা, সো অনেকে কিন্তু দেখবেন যে ইউজ বাজারও তেতাল্লিশ চুয়াল্লিশে সেল করতেছে।
হ্যাঁ, তেতাল্লিশ চল্লিশ।
অনেকে হয়তো বা দাম জানতেছে না যে বর্তমানে রিকন্ডিশন দাম কত। তো ভাইয়া তো বলে দিল মাত্র ছেচল্লিশ হলে আপনারা নিতে পারবেন। আর আসলে তো ভাইয়ারা
আমাদের সতেরো তারিখে দুই হাজার বাইশের আপনার করোলা ক্রস নামছে, ওটা বডি কিট সহ জেড লেদার প্যাকেজ।
আচ্ছা
দুই হাজার বাইশেরও যদি কেউ চায় আমরা দিতে পারবো, চব্বিশও দিতে পারবো, পঁচিশও দিতে পারবো। পঁচিশও আসতেছে আমাদের।
পঁচিশশো চলে আসছে।
হ্যাঁ, পঁচিশও আসতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা, সো এগুলো সব কিছুই পাবেন। আর পঁচিশের প্রাইস কেমন পড়বে? এক
পঁচিশের প্রাইস পড়বে আপনার ফিফটি সিক্স।
Fifty six. আর হচ্ছে যেটা বাইশের বললেন
হ্যাঁ, ব্র্যান্ড নিউ। বাইশের যেটা, এটা পড়বে ফর্টি নাইন।
Forty nine. এগুলো তো আস্কিং প্রাইস ভাইয়া, আপনারা যখন আসবেন ফিজিক্যাল তখন আরও কমানো হবে।
হ্যাঁ হ্যাঁ, আস্কিং প্রাইস।
এখানে একটা আছে হচ্ছে র্যাভ ফোর, এটা করোলা ক্রস থেকে মানে একটু বড় ভাই এটা না?
হ্যাঁ, করোলা ক্রস বড় ভাই,
হ্যাঁ, করোলা ক্রস থেকে বড়, এটা হ্যারিয়ারের সাইজ।
এটা হচ্ছে হ্যারিয়ারের সাইজ। এই যে ভাইয়াদের শোরুমের নাম দেওয়া আছে দেখেন।
অটো
এটা কি পাওয়ার পিছনেটা না?
অটো, হ্যাঁ পাওয়ার সিট,
পাওয়ার ব্যাকডোর, করোলা ক্রসও পাওয়ার ব্যাকডোর আছে।
শেপটা অনেক সুন্দর। ও স্পেস তো অনেক পিছনে। মডেলের কত ভাই এটা?
দুই হাজার উনিশ,
তো এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল। অপশন গ্রেড কত?
Option grade four,
Four. Option grade হচ্ছে ফোর, জি প্যাকেজ।
জি প্যাকেট।
মাইলেজ হচ্ছে সেভেন্টি ওয়ান থাউজেন্ড,
আচ্ছা, এটা হচ্ছে মাইলেজ সেভেন্টি ওয়ান থাউজেন্ড। আমি একটু গাড়িটা দেখাচ্ছি, গাড়িটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আশা করি আপনাদের পছন্দ হবে।
জি লেদার প্যাকেজ.
এটা হচ্ছে জি লেদার প্যাকেজ। কয়টা প্যাকেজ হয় এটাতে ভাই?
এটা জি হাই প্যাকেজ দুটো হয়, জি
জি লেদার।
এক্স।
আচ্ছা, তো এটা কি হাই প্যাকেজ? আচ্ছা, এটা তো হচ্ছে আপনার সানরুফ, প্যানোরামিক সানরুফ পাচ্ছে না?
আর দুই হাজার বাইশ থেকে হয়ে গেছে আবার জি জেড এ আছে, জি জেডও আছে।
ও, তখন আবার চেঞ্জ হয়েছে না?
হুম হুম জি জেডও আছে।
আচ্ছা, তো দেখতে পারেন আপনারা। এটা কি বর্তমানে একটা মডেলই আছে আপনাদের কাছে স্টকে? প্রাইস কত পড়বে ভাই? সিক্সটি। তো এটা হচ্ছে আপনার হ্যারিয়ারের কম্পিটিটর অনেকটা। আচ্ছা, হ্যারিয়ার তো নিতে গেলে অনেক প্রাইস পড়বে, দেখতে পারেন এটা। দেন হচ্ছে আমরা আরেকটা ক্রস দেখাবো। এটা কত মডেল?
এটা হ্যারি, ওটা হ্যারিয়ার সিআরভি, মানে সেম স্পেক আর কি ওরকম।
হ্যাঁ হ্যাঁ সেম। আচ্ছা,
এটাও দুই হাজার একুশ মডেল।
এটাও দুই হাজার একুশ।
হ্যাঁ, এটাও দুই হাজার একুশ।
এটার প্যাকেজ কত?
এটাও জেড লেদার প্যাকেজ, এটাও Z leather package, forty six thousand kilometre.
হুম,
এটা
আচ্ছা, অপশন গ্রেড কত এটা?
Four point five. Four point five,
এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এটার প্রাইস কেমন?
forty six same price.
Same price. আচ্ছা, আর এটা হচ্ছে আপনাদের পার্সোনাল ইউজ করা একটা গাড়ি,
এটা আমাদের পার্সোনাল ইউজ করা, এটা আমরা ছেড়ে দিব। এটা ইয়া, হ্যাঁ হ্যাঁ ভিটস দুই হাজার আঠারো মডেল।
এটা হচ্ছে ইউজ গাড়ি, হাইব্রিড, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ হাইব্রিড, হ্যাঁ পনেরোশো।
আচ্ছা, তো সবাই তো জানেন যে এক হাজার তেরোশো হয়, তো এগুলো পনেরোশো হয়। যারা পনেরোশো নিতে চান দেখতে পারেন। অনেকটা অ্যাকোয়ার মতো, বাট অ্যাকোয়া থেকে একটু ডিফারেন্ট, একটু বড়, অ্যাকোয়াটা একটু ছোট ভিতরে।
একবার থেকে একটু বড় সাইজের,
ওয়াও, ভিতরে তো অনেক স্পেস। এটা কি ভাই অরিজিনাল সিট না কভার লাগানো?
বিশ
অরিজিনাল, অরিজিনাল।
এটা হচ্ছে অরিজিনাল সিট আছে আর কি, না?
বেস জুয়েলারটা ফিফটিন হান্ড্রেড সিসি হয়
আচ্ছা,
জুয়েলার।
মাইলেজ কেমন যাবে এটা?
এটা আমরা সিটিতে, ঢাকা শহর সিটিতে আমরা পনেরো ষোলো পাই।
পনেরোশো ঢাকা সিটির ভিতরে, হাইওয়ে তার বেশি পাবে।
হ্যাঁ, ঢাকা সিটির ভিতরে, হাইওয়েতে আরো বেশি।
এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার সতেরো পঞ্চাশ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা মডেলের কত বললেন? আঠারো মডেল।
আমাদের সিয়েন্তা রেড যে ইউনিটটা ছিল, যেটা বলেছিলাম সোল্ড, আরেকটা বলেছিলাম যে অন the way আসতেছে, এই সেই ইউনিট।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
এটা জিএলইডি কিউরো প্যাকেজ। এটাতে আবার এক্সট্রা একটা ফিচার আছে, built in three sixty camera আসছে এটাতে।
কীরকম? ও আচ্ছা, এটা তো অনেক বড় একটা সুবিধা।
আর সিয়েন্তাতে কিন্তু প্যাকেজ হয় আপনার জি, জিএলইডি, জি কিউরো এক্স, সিঙ্গেল ডোর পাওয়ার হয়, ডাবল ডোর পাওয়ার হয়।
হুম, আচ্ছা,
এটা জিএলইডি কিউরো প্যাকেজ, সবচেয়ে হাই যে প্যাকেজটা এটাই হচ্ছে এটা,
এটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজ, দুই ডোর পাওয়ার না?
দুই দরজা পাওয়ার। এর মধ্যে কিন্তু আবার ফাইভ সিট সেভেন সিট দুইটাই হয়।
এটা হচ্ছে সেভেন সিটের।
হ্যাঁ, এটা সেভেন সিট।
আচ্ছা,
ফাইভ সিট যেগুলো এগুলো পঁচিশ সাড়ে পঁচিশের মধ্যে, আর সেভেন সিট জিএলইডি যেগুলো এগুলো আপনার সাড়ে সাতাশ আঠাশ, ডিপেন্ডস অন পয়েন্ট মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত প্রাইস পড়বে?
এইটা আপনার সাতাশ পঞ্চাশ।
সাতাইশ পঞ্চাশ হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
আচ্ছা, আসার পর আবার অনার করা হবে।
আমাদের সব গাড়ির প্রাইসই আস্কিং, আসার পর কিছুটা ইয়ে করা যাবে, অনার করা যাবে।
তো শাহাদাত ভাই, ঢাকায় তো গাড়ি ইম্পোর্টারের অভাব নেই বা রিকন্ডিশন মানে শোরুমের অভাব নেই, আপনাদের এখান থেকে মানুষ আসলে কেন কিনবে?
আমাদের এখান থেকে আসলে আমরা অ্যাকচুয়ালি অকশন পয়েন্ট এবং মাইলেজ, প্রথম যে ইয়েটা আছে অকশন পয়েন্ট এবং মাইলেজ, এই মাইলেজে আমরা কোনো টেম্পারিং করি না, অকশন শিটে আমরা কোনো টেম্পারিং করি না।
হুম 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 আচ্ছা,
প্লাস আমাদের মানে অকশন শিট এবং মাইলেজ যেটা আছে আমরা একদম ট্রু রিপোর্ট চেক করে, ক্লায়েন্ট যদি চায় যে আমরা ট্রু রিপোর্ট জাপানে যে ইয়েটা আছে মানে কি কন্ডিশনে ছিল ওই কন্ডিশনও দেখতে চায়, সেটাও আমরা দেখাই দিতে পারি।
হুম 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 আচ্ছা, এবং একটা জিনিস দেখলাম যে আপনার ইম্পোর্ট করার ক্ষেত্রে যে সাইনগুলো থাকে আপনার গাড়ির, প্রতিটা গাড়ির মধ্যে আপনাদের কিন্তু এগুলো আছে।
হ্যাঁ, আমার প্রতিটা গাড়ি মানে পোর্ট কন্ডিশনই আছে, আমরা পোর্ট কন্ডিশনে রাখার চেষ্টা করি।
আচ্ছা, এবং অনেকেই তো ভাইয়া শোনা যায় যে হচ্ছে গাড়ি নিয়ে আসার পর হেডলাইট চেঞ্জ করে চাইনিজ লাগায় দেয়।
হ্যাঁ হ্যাঁ আমরা কমপ্লেন পাই এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন ধরেন এই প্রিমিওটাই, এটা একটা এলইডি হেডলাইট, এটা যদি আপনি মার্কেটে ভাঙার পর কিনতে যান এক লাখ তিরিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ আচ্ছা,
অনেক শোরুম করে কি এই লাইটটা চেঞ্জ করে তিরিশ হাজার টাকার একটা চাইনিজ লাইট লাগায় দেয়।
হ্যাঁ লাগায় দেয়
এই ক্ষেত্রে ধরেন আপনার কাছ থেকে আপনার মার্কেট থেকে এক লাখ টাকা প্রাইস কমে যায়।
বা পঞ্চাশ হাজার টাকা কমে চাইলো।
হ্যাঁ পঞ্চাশ অনেক সময় অনেকে আইসা ক্লায়েন্টরা প্রশ্ন করে যে আপনার শোরুমের প্রাইসটা তো বেশি, প্রাইসটা কেন বেশি, এটাও একটা রিজন।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে একদম জেনুইন আপনি জাপানি পার্টস হচ্ছে গাড়ির সাথে আপনি পাচ্ছেন, এবং অনেকেই অনেক ইঞ্জিনেরও অনেক কিছু চেঞ্জ চেঞ্জ করে দেয়, বাট এখানে হচ্ছে ইনশাল্লাহ ওই ধরনের সমস্যা হবে না।
জেনুইন, হ্যাঁ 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 না, এই ধরনের কোনো ইয়ে নাই।
আচ্ছা।